ছোট পর্দায় মিঠাইরানি তিনি। বড় পর্দাতেও পা দিয়েই দেখেছেন সাফল্যের মুখ। দেবের প্রধান নায়িকা ওটিটি প্ল্যাটফর্মেও সাড়া ফেলেছেন। নেপথ্যে হইচইয়ের kalratri। প্রধানের পর সৌমিতৃষার দ্বিতীয় ছবি দশই জুন। আগামী একুশে ফেব্রুয়ারি মুক্তি পেতে চলেছে পরিচালক রূপক চক্রবর্তীর এই ছবি। কিন্তু মুক্তির দশ দিন আগে ঘটল বড় বিপত্তি। মঙ্গলবার ছিল ছবির মিউজিক লঞ্চ। সেই মতো মিডিয়ার কাছে পৌঁছেছিল আমন্ত্রণপত্র। সেখানে উল্লেখ ছিল সৌমিতৃষার নামও। কিন্তু ইভেন্টে হাজির হননি সৌমিতৃষা, যা বেশ অস্বাভাবিক। পেশাদার অভিনেত্রী তিনি। অসুস্থতা সত্ত্বেও এর আগে ছবির প্রচারে সামিল হয়েছেন তিনি বহুবার। আক্ষরিক অর্থের খানিক অসুস্থ তিনি। তবে দশই জুনের প্রচারে অংশ না নেওয়া নিয়ে নায়িকা যা বললেন তা হয়রান করবে। এক সংবাদ মাধ্যমে মুখ খুললেন তিনি। সৌমিতৃষা বললেন, আজকের ইভেন্ট সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না। আমি কোনোভাবেই এই ছবির সঙ্গে আর যুক্ত নেই। এর চেয়ে বেশি কিছু আমি বলতে চাই না। প্রযোজনা সংস্থার দিকে সরাসরি আঙুল তুলে অভিনেত্রী জানান, আসলে মিডিয়ার সঙ্গে বড় ফ্রড করা হচ্ছে। আমার নাম ব্যবহার করে মিডিয়া ডাকছে, একদম মিথ্যে কথা বলছে। আমাকে সকলে চেনে, আমি কোনো কাজে যাব মানে যাবই। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের বলবো, আঠাশ তারিখ আমার নতুন প্রজেক্ট kalratri দুই এর পোস্টার আসছে, সেটা নিয়ে সকলে কথা বলুন। সান ভেঞ্চারের ব্যানারে সানি খান এবং অনুপ সাহার প্রযোজনায় তৈরি হয়েছে এই সিনেমা। গত সেপ্টেম্বর মাস থেকে একাধিকবার পিছিয়েছে ছবির মুক্তি। সৌমিতৃষার ঘনিষ্ঠ সূত্রে খবর, সংস্থার অপেশাদারিত্বে বিরক্ত তিনি। সেই কারণে রীতিমতন ইমেল মারফত তিনি স্পষ্ট জানিয়েছেন ছবির প্রচারের সঙ্গে যুক্ত থাকবেন না তিনি আর। এই নিয়ে প্রযোজনা সংস্থার কি সাফাই জানতে যোগাযোগ করেছিলাম আমরা। প্রযোজক সানি খান অস্বীকার করেননি নায়িকার সঙ্গে মনোমালিন্যের কথা। তার কথায় সৌমিতৃষা জানিয়েছে, অন্য কাজে তিনি এখন ব্যস্ত, ছবির প্রমোশনে থাকতে পারবেন না। এই ছবির সঙ্গে উনি আর থাকছেন না, সেটা আমাদের পিআর টিমকে জানিয়েছেন উনি। প্রযোজক জানান, দিন তিনেক আগে আমি চার পাঁচবার ফোন করেছিলাম, উনি ফোন ধরেননি। আগে জানিয়েছিলেন আমার যা বক্তব্য সেটা আমি মেল মারফতই জানিয়ে দিয়েছি আগেই। আসলে আমাদের পোস্ট প্রোডাকশন অনেক পিছোচ্ছিল, ভালো হলও পাচ্ছিলাম না। সেই সময় সৌমিতৃষা প্রমোশনের ডেট দিয়েছিলেন, বাধ্য হয়েই আমরা রিলিজ পিছোই। নতুন রিলিজ ডেটের জন্য উনি প্রচারের বেশি কিছু তারিখও আমাদের দিয়েছিলেন, কিন্তু তারপর হঠাৎ করেই সমস্যা। এই ব্যাপারে আর্টিস্ট ফোরামের দ্বারস্থ হয়েছেন সানি খান, জবাবও মিলেছে। ফোরামের তরফে বলা হয়, শিল্পীর সঙ্গে বসে আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে নিতে।
কোথায় সমস্যা? প্রযোজনা সংস্থার ঘনিষ্ঠ সূত্রে খবর, এই ছবির সঙ্গে যুক্ত প্রযোজনা সংস্থার সঙ্গে ফ্রিল্যান্সে কাজ করছেন এমন এক ক্রু মেম্বার সোশ্যাল মিডিয়ায় সৌমিতৃষাকে কটাক্ষ করেন, যা নজরে আসে নায়িকার। তাতেও মন ভাঙে অভিনেত্রীর। তবে প্রযোজক আশাবাদী আলোচনার মাধ্যমে গোটা বিষয়টি নিয়ে নায়িকার সঙ্গে মিটমাট করে নিতে। তবে সৌমিতৃষা আপাতত দশই জুন ভুলে কালরাত্রি দুইয়ের দিকেই তাকিয়ে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।